এক্স Corolla এগারো তিরিশ, এক্স Corolla তেরো পঞ্চাশ, এক্স Corolla সানরুফ সহ চোদ্দ বিশ, এক্স Corolla প্রিমিও তেরো পঞ্চাশ, এক্স Corolla এগারো তিরিশ।
নিতে একটু সময় লাগবে।
কাস্টমার ভিতরে বসা এমন আছে, এখনো বিক্রি হয়ে যেতে পারে, যদি না হয় তাহলে আপনারা পাবেন। হাসান ভাই, আমার এখানে তো না ওই, আমার মনে হয় না ঢাকা শহর অন্য কোনো শোরুমে আপনি এতগুলো এক্স Corolla একসাথে কোনোদিন দেখাইছেন। আবারও চ্যালেঞ্জ করলাম হাসান ভাই, যদি কেউ আইসা এই গাড়িটা চালায় তাহলে প্রাডো না নিয়া এটা নিব, কারণ এটার তো প্রাডোর চার ভাগের এক ভাগ দাম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবেরা যদি কেউ গাড়ি কিনা দিতে চান তাহলে এই গাড়িটাতে সম্পর্ক ভালো থাকবে। তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় এক্সিও গাড়ি, সাথে পজিশন লাইট, আবার ভিতরেও কিন্তু বিস্কিট। কালারটা দেখেন না, এই কালারের এক্সিও কোথাও পাবেন নাকি?
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হাসান ভাই, তো আল্লাহ রাখছে ভালো, আপনি ভালো আছেন?
অনেক ভালো আছি। প্রথম বোধহয় আমরা আফটার মাগরিব মানে সন্ধ্যায় ভিডিও করতেছি।
রাইট
বাইরে পাঁচটা এক্স Corolla আছে, এগুলো নিয়ে আমরা লাইভ করছি। সো ভিডিওতে বেশি একটা সময় নিব না, শুধু মডেল রেজিস্ট্রেশন দামটা বলে দিব। এই পাশ থেকে শুরু করেন,
হাসান ভাই, এটা হচ্ছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের এগারোতে রেজিস্ট্রেশন, সরি আটের রেজিস্ট্রেশন। দাম হচ্ছে বছরের শেষ অফার এগারো লক্ষ তিরিশ হাজার। ভিতরে বিস্কিট, সিক্সটি লিটার সিএনজি করা, পনেরোশো C C all option auto, glass original.
সামনে পিছনে গ্লাস অরিজিনাল। আচ্ছা নেক্সট,
নেক্সট দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি অল অপশন অটো। আর এটা হচ্ছে আপনার এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা।
এলপিজি করা
এটা হচ্ছে তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সাথে বাম্পার ফ্রি।
সাড়ে তেরো লক্ষ টাকা। আচ্ছা নাম্বার থ্রি,
এটা হচ্ছে সানরুফ সহ এক্স Corolla, দুই হাজার চারের মডেল, এটাও দুই হাজার আটের রেজিস্ট্রেশন, পনেরোশো C C all auto, interior beige, sunroof. এটার প্রাইস স্টিয়ারিং উডেনও আছে।
স্টিয়ারিং এ উডেনও আছে কিন্তু। ওকে
আর এটা কিন্তু অকটেনের গাড়ি, এটা হচ্ছে হ্যাঁ চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা আজকে।
আচ্ছা, তেলে চালিত আস্কিং। এরপরে একটা রেড ওয়াইন কালারের এক্স Corolla আছে।
রেড হোয়াইট কালার, দুই হাজার চারের মডেল, এটাও দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটাও পনেরোশো সিসি, এটা হচ্ছে লিমিটেড ভার্সন, এটা not X Corolla, এটা হচ্ছে লিমিটেড ভার্সন, এক্স লিমিটেড এটাকে বলে।
হুম আচ্ছা, ভিতরে বেজ, গ্লাস সামনে অরিজিনাল।
হ্যাঁ ভিতরে বিস্কিট, এসি টাচ অরিজিনাল, তেরো লক্ষ পঞ্চাশ, তেরো পঞ্চাশ।
ওকে প্রাইস তেরো পঞ্চাশ। লাস্টেরটা
আরেকটা আছে চারের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, পনেরোশো C C all option auto, sixty litre C N G করা, এগারো লক্ষ তিরিশ হাজার টাকা, এগারো লক্ষ
হুম আচ্ছা এগারো তিরিশ। তাইলে যেটা বোঝা গেল এগারো লক্ষ তিরিশ থেকে শুরু করে চোদ্দ লক্ষ বিশ হাজার টাকার মধ্যে পাঁচটা এক্স Corolla আছে।
রাইট। পাঁচটা এক্স Corolla আছে, অপশন নাই।
কোনোটা সিএনজি, কোনোটা অকটেন, কোনোটা সানরুফ আছে, কোনোটা নাই, কোনোটা এলপিজি করা,
হ্যাঁ কোনটা সাদা কালার, কোনোটা ব্লু কালার, কোনোটা রেড কালার, সব পনেরোশো সিসি।
বাট প্রত্যেকটাই পনেরোশো সিসি। এই সেম বাজেটে যদি আপনি আউট অফ এক্স Corolla র বাইরে যেতে চান, আপনার জন্য অপশন হতে পারে একটা নিশান ব্লুবার্ড সিলফি।
রাজকীয় গাড়ি, রাজকীয় গাড়ি, নিশান ব্লুবার্ড সিলফি, আমার দেখা বাংলাদেশে প্রাইভেটের ভিতরে সবচেয়ে লাক্সারিয়াস ইন্টেরিয়রের গাড়ি হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
জি আচ্ছা, আপনার মতে এটা, আমার মতে কি জানেন?
কি এটাই
এটাই। ইয়েস, আপনার বাজেট যদি তেরো লাখ চোদ্দ লাখ হয়, এর থেকে বেটার ইন্টেরিয়র আপনি অন্য কোনো গাড়িতে পাবেন না, এর থেকে বেটার স্পেস স্পেসও পাবেন না, ইভেন এই গাড়িটার মতো লম্বা বা এত বড় গাড়িও পাবে না।
কোনো গাড়িতে পাবে না, কোটি টাকার গাড়ি তো নেই, পাবে না, পাবে না।
আচ্ছা, এটার মডেল হচ্ছে দুই হাজার আট না ছয়?
ছয় ছয় মডেল, আটের রেজিস্ট্রেশন, আটের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি কিন্তু এটা, এটাও কিন্তু অকটেন ড্রাইভার হাসান ভাই, Golden base, golden base, বাইরে বেস ভিতরে base,
ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, আর কালারটা golden beige. okay, ভিতরের fitings গুলো একটু দেখেন। সাইডে কিন্তু আপনার প্যাড গুলো একটু লাক্সারি, আপনার হ্যান্ডেলটাও নিকেল, এখানে উডেন আছে। দেন ড্যাশবোর্ডে আপনার মনিটরও পাবেন অ্যান্ড্রয়েড, সিসি পনেরোশো, এন্ড এই গাড়িটা octane, keyless start, smart key, পুশের ঠিক আগেরটা।
octane, smart key right আগেরটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, একটু কমন।
আস্কিং প্রাইস তেরো আশি, আসলে একটু কমানো যাবে না। আর গ্রেসটা কত মডেল?
গ্রেসটা হচ্ছে সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশের রেজিস্ট্রেশন, এটা কিন্তু হাইব্রিড ইউনিট,
সতেরোর মডেল, বাইশের রেজিস্ট্রেশন। আচ্ছা, কিছু গ্রেসে দেখবেন প্রজেকশন লাইট নাই, এটার মধ্যে প্রজেকশন লাইট আছে।
projection light, double projection তাও
কিছু গ্রেসে দেখবেন ইমার্জেন্সি ব্রেকিং নাই, এটার মধ্যে আছে।
এটা তো আছে।
কিছু গ্রেসে দেখবেন আপনার পিছনে রেয়ারে এসি ভেন্ট নাই,
কিছু গ্রেসে দেখবেন কিছু আছে,
কিছু নাই
কিছু আছে, কিছু নাই।
নাই। আচ্ছা, এটা মডেল সতেরো, রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ, ইএক্স প্যাকেজ মনে হয় নাকি?
বাইশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই আস্কিং বাইশ লক্ষ টাকা, বাইশ লক্ষ টাকা,
বাইশ লাখ টাকা। আচ্ছা, তারপরে আমরা একটা প্রিমিও দেখাই। তেরো লক্ষ টাকা বাজেটের মধ্যে একটা প্রিমিও, পাল কালার, তেরো প্লাস।
তেরো প্লাস হাসান ভাই, তেরো লক্ষ টাকা বললে না, আয়সা বলে তেরো বলছেন, তেরো প্লাস, দামটা পরে বলি।
আচ্ছা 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 জি, মডেল কত?
হ্যাঁ, মডেল দুই, রেজিস্ট্রেশন পাঁচ, হ্যাঁ,
White pearl colour, green selection headlight এবং সিসি পনেরোশো।
সিসি পনেরোশো,
আপনাদের এক্স Corolla র কাছাকাছি দামে কিন্তু আজকে ব্লুবার্ড দেখাইলাম, ইভেন এই প্রিমিওটাও দেখাবো।
সিক্স লিটার সিএনজি করা আছে।
এটার মধ্যে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র, আর এটার পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে।
চমৎকার চমৎকার গাড়িটা হাসান ভাই, খুব চমৎকার গাড়ি।
ওকে, এই গাড়িটা সরাসরি এসে দেখেন।
হ্যাঁ,
আপনার এই গাড়িটার প্রাইস কত জাকির ভাই?
এটা হচ্ছে হাসান ভাই তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো আশি।
তেরো আশি। আর এই পাশে আছে একটা প্রিমিও, এটা আবার একটু আপডেট মডেল, মডেল সতেরো, রেজিস্ট্রেশন একুশ বিশ।
প্রিমিয়াম, সতেরো মডেল, বিশ বিশ বিশ, অল অরিজিনাল।
আচ্ছা, বিশে রেজিস্ট্রেশন, সবকিছুই।
হ্যাঁ, এটা এফইএক্স প্যাকেজ হাসান ভাই, সিট পাওয়ার, আইডল স্টপ,
বাহ, আমি ওই পাশ থেকে গিয়ে সিট পাওয়ারটা দেখাবো।
ইমার্জেন্সি পার্কিং সব আছে।
মডেল হচ্ছে আপনার দুই হাজার সতেরো, আর কালার হচ্ছে ব্ল্যাক, এফইএক্স প্যাকেজ না?
সতেরো, রেজিস্ট্রেশন বিশ, ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক, মেটালিক ব্ল্যাক এটা,
Seat power, emergency brake, idle stop, parking sensor, push, octane.
Octane, ভিতরে বেজ
ভিতরে আমি এই পাশ থেকে সিট পাওয়ারটা দেখা দিচ্ছি। এই হচ্ছে সিট পাওয়ার, এন্ড এটার মধ্যে আইডল স্টপও আছে।
আছে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে হাসান ভাই চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার আজকে
আস্কিং। এর পাশে আছে একটা ফিল্ডার, সোল্ড।
সোল্ড।
আচ্ছা, এটা বিক্রি হয়ে গেছে, একটু আগে টাকা দিল।
এই যে আপনি থাকা অবস্থায়। হ্যাঁ,
আচ্ছা, এখন পিছনে আসেন, একটা এক্সট্রেল দেখাই। এক্সট্রেল হচ্ছে গ্রে কালার,
এটা হচ্ছে মানে সেরা একটা এক্সট্রেল, অল অরিজিনাল, চোদ্দ মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, নাই বলতে কোনো শব্দই নাই, সব আছে এটার ভিতরে।
মডেল কত ভাইয়া? জি, বাম্বার নাই, লাগা দিবেন?
বাম্পার দিলাম লাগায়,
আচ্ছা যান, এটার মধ্যে আপনার থ্রি সিক্সটি পাবেন, projection light, body sensor, সামনে থেকে যাই।
Sunroof, হুম,
তারপরে আপনার মাথার উপরে সানরুফ আছে, গ্লাস খুলে মাথা বের করতে পারবেন। এখানে ফোর হুইল আছে, সিট হিটার আছে, আর এই যে sunroof, push start, leather seat, idle stop এবং হাইব্রিড
idle stop সব অকটেন।
তেল খেপেন কেন।
জি হ্যাঁ, এটার দাম হচ্ছে তেত্রিশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার টাকা।
এটার দাম কত? তেত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। পাশে আরো একটা প্রিমিও আছে, সিলভার কালার, এটার মডেল দশ, রেজিস্ট্রেশন বোধ হয় চোদ্দ,
দশের মডেল, দশের মডেল, চোদ্দ। এটাও কিন্তু জি প্যাকেজ হাসান ভাই, এটাও জি প্যাকেজ।
এবং ভিতরে বিস্কিট কালার। ওকে, স্টিয়ারিং এ উডেনও আছে, আবার সুইচ কন্ট্রোলার মাল্টিমিডিয়াও আছে। এটার প্রাইসটা কত জাকির ভাই?
এটার প্রাইসটা হচ্ছে হাসান ভাই বাইশ লক্ষ আশি হাজার টাকা।
বাইশ লাখ আশি।
আশি আশি।
আচ্ছা, এটাতে কিন্তু বাম্পার ইনস্টল করা, এবং আমি দেখলাম ম্যাক্সিমাম অনেক গাড়িতেই জাকির ভাই এখানে বাম্পার লাগানো আছে, যারা কিনবেন বাম্পার লাগাইতে হবে না। এই পাশে আরো একটা এক্সিও গাড়ি আছে।
আগুন গাড়ি এটা একদম দুই হাজার সাতের মডেল, দশের রেজিস্ট্রেশন।
আচ্ছা, কালার দেখছেন?
এটা হ্যাঁ আগুন গাড়ি,
এক্সিও এই কালারে কয়টা দেখছেন এই পর্যন্ত কমেন্টসে জানান আমার ভিডিওতে। ম্যাক্সিমাম এক্সিও দেখাইতে গেলে এই কালার থাকে সিলভার নাইলে সাদা, আর এই গাড়িটা কালার হচ্ছে গ্রে, প্রজেকশন লাইট আছে, উনত্রিশ সিরিয়াল, রেজিস্ট্রেশন দুই হাজার দশ, ভিতরে আবার সাদা।
সাদা। এটা পার্সোনাল পার্সোনাল ইউজের হাসান ভাই। রেজিস্ট্রেশন দশ। দেখেন ভিতরে বিস্কিট, এক্স Corolla হাজারে এক পিস হয় ভিতরে বিস্কিট।
এই যে ভিতরে কিন্তু আপনার
এটা এক জিও এক্স Corolla র দামে দেবো আজকে।
এক্স Corolla, জি, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে, সিএনজিও করা আছে, টায়ারও ভালো, কাগজও পাবে ফুল ভরপুর হাসান ভাই।
টায়ারের কন্ডিশন যা আছে মোটামুটি কয় কিলো চলবে ভাইয়া? এটা কয় কিলোমিটার যাবে এই টায়ারে?
এই টায়ারে যাবে আপনার পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার। আচ্ছা, এখন দেখেন এটার ব্যাক সাইড। সো এই এক্সিও গাড়িটা এক্স Corolla র দামে মানে কত টাকা হলে দিবেন বলেন?
এটা দিব হচ্ছে মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা।
ওয়াও, তাহলে আজকে আস্কিং প্রাইস এক্সিও এটা আস্কিং প্রাইস তেরো লক্ষ আশি, গ্যারান্টিও পাবেন।
তাও আস্কিং, তাও আস্কিং, আবার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। হ্যাঁ,
পিছনে একটা স্কোয়ার আছে দুই হাজার সতেরো মডেল, বাইশে রেজিস্ট্রেশন, এবং এটা হচ্ছে প্রজেকশন লাইট সহ।
স্কোয়ার বাইশের রেজিস্ট্রেশন,
এই গাড়িটার প্রাইস আমরা গত লাইভেও বলছিলাম ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ লাখ পঞ্চাশ একদম।
ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ। বিমান, এটা একটা বিমান।
এরপর একটা এলিয়ন দেখাই, মডেল দুই হাজার দশ, চোদ্দতে রেজিস্ট্রেশন, কালো কালার।
এলিয়ন আছে দশ চোদ্দ, ব্ল্যাক ব্ল্যাক
এটা কি ভিতরে বাইরে সব জায়গায় black, glass original আছে।
black black, হ্যাঁ গ্লাস অরিজিনাল,
আচ্ছা, এটার প্রাইস কিরকম জাকির ভাই?
সিএনজি করাও আছে। এটা হচ্ছে একুশ পঞ্চাশ, পঞ্চাশ হাজার।
গ্যাসও করা একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় এলিয়ন।
এলিয়ন।
আর এখানে টয়োটা রাম আছে, টয়োটা
যাদের বাসা বাড়িতে গাড়ি দরকার, বাচ্চাদের জন্য দরকার, বয়স্ক লোকদের জন্য দরকার, তারা ভুল করেন না, তারা রাম নিয়েন, আমার তে না নেন, অন্য জায়গাতে নিয়েন, মজা পাবেন।
হুম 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 আচ্ছা, এই রামের কিন্তু সাইডের একটা ডোর পাওয়ার অফ করা আছে, এবং এই দরজাটার মধ্যে কোনো খুঁটি নাই, এবং এই সিটটা ভাঁজ করা যায়।
এটা অটো বন্ধ করা আছে, খুঁটি নাই, এই যে একবারে
বয়স্ক মানুষকে উঠানোটা একদম ইজি এদিক দিয়ে।
বয়স্ক বাচ্চারা বাধাগ্রস্ত ছাড়া।
দেখেন আস্তে করে এদিক দিয়ে আসবে, এই এদিক দিয়ে এমনি পাটা দিয়ে আস্তে করে উঠা বসে পড়বে, মানে কষ্ট নাই।
আবার হাইটও আছে, হ্যাঁ মাথা নামাইতে হয় না বাচ্চাদের, এ ডাইরেক্ট উঠে যাবে।
উঁচাও আছে না? হুম, এই জায়গাটা অনেক উঁচা। সিসি পনেরোশো, এটা তো অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে।
খুব চমৎকার গাড়ি।
টয়োটা রামের মডেল হচ্ছে পাঁচ, দাম
পাঁচ, রেজিস্ট্রেশন এগারো, দাম হচ্ছে মাত্র বারো লক্ষ তিরিশ হাজার টাকা।
বারো লাখ তিরিশ হাজার টাকা।
তিরিশ অকটেন।
দেখতে দেখতে আমাদের আজকের ভিডিওটাও হয়ে গেল শেষ। আমরা আবার আগামী শুক্রবারে হয়তো ভিডিও করব।
তো জাকির ভাইয়ের শোরুমে আসলে একটা এক্সট্রা সুবিধা পাওয়া যায় গাড়ি কিনলে, সেটা হচ্ছে যে ওই টেস্টের জন্য অনেকে নামানাতে যায় না, তারপর রোজে যায় না।
আমার টেস্টই নাকি যথেষ্ট।
জাকির ভাই যেহেতু অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং নিয়ে আসলে পড়াশোনা করছেন, ইঞ্জিনিয়ার, সো কিছু কিছু সিম্পল ব্যাপার।
এই যে এই যে এই যে নিল, আমার টেস্টই যথেষ্ট।
হ্যাঁ আমি দেখছি, আমি দেখলাম বাইরে জিজ্ঞেস করতেছিল এই চাকাটা কয় মাস পরে পাল্টাইতে হবে, তো ভাই বলছে এটা মাস হিসাব না কিলো হিসাব, আপনি এত কিলো পরে এটা চেঞ্জ করা লাগবে। সো ছোট ছোট অনেক ব্যাপার থাকে। আপনি যদি জানতে চান যে এই গাড়িটা আগামী মানে নেক্সট সার্ভিস কতদিন পরে আমার গিয়ে টাকা লাগবে, এটা কিন্তু জাকির ভাই একটা হিসাব করে বলে দিবে। আর আরেকটা কথা হচ্ছে ইঞ্জিনিয়ারের কাছ থেকে যখন গাড়ি কিনবেন টুকটাক কিছু সলিউশন আছে, সার্ভিস সেন্টারে যাওয়া লাগে না, সেটা ভাই নিজের হাতে তৈরি করে দিতে পারে। সো এই সুবিধাটা ওনার কাছে পাবেন। আর পুরোনো গাড়ি দিয়ে এক্সচেঞ্জ করার সুবিধা থাকবে, চাইলে আপনি এখানে আপনার পুরোনো গাড়ি দিয়ে এখান থেকে কোনো গাড়ি নিয়ে যেতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, ইনশাল্লাহ আগামী শুক্রবার আবার দেখা হবে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আগামী বছর।
ইয়াস, দুই হাজার পঁচিশ সালে।